এই সংবাদটি নিবেদন করছে E I I L M Kolkata Jalpaiguri campus, Pandapara Kalibari, Porapara, Jalpaiguri.
শিলিগুড়ির তেত্রিশ নম্বর ওয়ার্ডে দুঃসাহসিক চুরির ঘটনা। কয়েক লক্ষ টাকার সোনার অলংকার নিয়ে চম্পট দিল এক মহিলা। শিলিগুড়ি পৌর নিগমের তেত্রিশ নম্বর ওয়ার্ডের সুকান্ত পল্লী শিবশক্তি কালীবাড়ি এলাকায় একটি বাড়িতে দিনের আলোয় দুঃসাহসিক চুরির ঘটনা ঘটল। প্রায় দশ লক্ষ টাকার সোনার অলংকার, নগদ টাকা সহ অন্যান্য সামগ্রী নিয়ে চম্পট দেয় দুই বাচ্চা সমেত এক মহিলা। জানা গিয়েছে, গত আঠারোই মে রবিবার দুপুর নাগাদ বাড়িতে পুজো দিচ্ছিলেন গৃহিণী। সেই সুযোগকে কাজে লাগিয়ে বাড়িতে ঢুকে আলমারি খুলে প্রায় দশ লক্ষ টাকা সোনার অলংকার, কিছু নগদ টাকা এবং অন্যান্য সামগ্রী নিয়ে চম্পট দেয় সেই মহিলা। সিসিটিভি ক্যামেরায় দেখা গিয়েছে এক মহিলার কোলে একটি বাচ্চা এবং প্রায় আট থেকে দশ বছরের একটি বাচ্চাকে নিয়ে বাড়ির ভেতরে প্রবেশ করে। এরপর সোজা ঘরে ঢুকে আলমারির লকার খুলে সোনার অলংকার এবং বাকি জিনিস নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। পরে পরিবারের লোকেরা ঘরে ঢুকতেই চুরির ঘটনা দেখতে পায়। এরপর নিউ জলপাইগুড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। পরে পুলিশ পৌঁছে সিসিটিভি ক্যামেরার ফুটেজ দেখে শনাক্তকরণের চেষ্টা করছে। গোটা বিষয়টি খতিয়ে দেখে তদন্তে নেমেছে পুলিশ।
হাজবেন্ড ছিল না, মেয়ে জামাই থাকে ব্যাঙ্গালোরে, তা আমি একাই ছিলাম বাড়ি। তাও পিছন দিক দিয়ে লাগিয়ে চলে আসছে। আমি তখন উপরে পূজা দিচ্ছিলাম। আমার সোনা হচ্ছে আশি থেকে পঁচাশি গ্রাম সোনা চুরি হয়েছে।
সোনা যা যা
আর আর টাকা পাঁচ হাজার টাকা, এটিএম কার্ড।
পাঁচ হাজার টাকা, এটিএম কার্ড আর হ্যাঁ
পুলিশকে বিষয়টি জানিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, পুলিশকে জানিয়েছি।
পুলিশকে জানিয়েছেন বিষয়টি?
সেটা আমরা তো বলতে পারছি না এখন।
সেটা তো আমরা বলতে পারছি না।
এখন পুলিশই ইনকোয়ারি করছে।
আর মাসি যাওয়ার পরে আমরা সিসিটিভিতে দেখলাম যে এক মহিলা বাচ্চা কোলে একটা বাচ্চা আর এমনি সাথে দশ
দশ বছরের একটা বাচ্চার মতো থাকবে, সে ঢুকেছে পাঁচ মিনিটের
সে ঢুকে গেছে, ঢুকে একদম সোজা ঢুকে গেছে।
পিছন দিক দিয়ে গিয়ে ঘরে হয়তো ঘরে ঢুকেছে,
আর ঢুকেছে, দুটো গেট আছে আমাদের
মানে কি
ঘরেটা দেখে
পেছনে,
একজন মহিলা এসেছিল?
একজন মহিলা
হ্যাঁ, একজন মহিলা,
একজন মহিলা বাচ্চা কাছে বাচ্চা ছিল।
আর একটা বাচ্চা।
ইআইআইএলএম কলকাতা দেশের একটি টপ নচ ম্যানেজমেন্ট কলেজ, যার জলপাইগুড়ি ক্যাম্পাস একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে B B A honours, B B A honours in hospital management, I T and I T E S, travel and tourism, B C A এবং এমবিএ এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে। এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত digital marketing, advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে H D F C bank, H S C B Neotia Getwell, Mahindra finance, Indian post payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা পোড়াপাড়া, পান্ডাপাড়া, কালীবাড়ির নিকট, জলপাইগুড়ি। যোগাযোগের নম্বর eight two five double zero three one three zero three.